বিধাননগর পৌর নিগমের মেয়র পারিষদ মাননীয় রাজেশ chirimar এর উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, চক্ষু শিবির, চশমা প্রদান, সেলাই মেশিন প্রদান এবং অভিনব উদ্যোগ deathbody freezer এর উদ্বোধনে হল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বোস সহ রাজারহাট নিউ টাউনের বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জি, মেয়র পরিষদ মাননীয়া আরাত্রিকা ভট্টাচার্য ও অন্যান্য নেতৃবৃন্দ। দেখুন এই প্রতিবেদনটি।
এমন একটা বিষয় যেটা মানুষের প্রয়োজনে মানুষকে দিয়ে সাহায্য করতে হয়, এর বিকল্প কিছু হয় না। তা এখানে রাজেশ chirimar তার ওয়ার্ডে যে রক্তদান শিবির করেছে, প্রায় তিনশোর মতো মানুষ রক্ত এখানে দিয়েছে। খুব শুভেচ্ছা তাদেরকে। রক্তের কোনো বিকল্প হয় না। ধন্যবাদ সবাই।
এবং ওই ক্লাবগুলো, ক্লাবের মধ্যে যে এই অনুষ্ঠানগুলো সুন্দরভাবে করে, দেখুন রক্তদান ফার্স্ট জেনারেশন মানে এডুকেশনে শুধু দেখুন সংবর্ধনা সবাই করে, কথাটা এ সংবর্ধনা তো হয়, কিন্তু ফার্স্ট জেনারেশন সংবর্ধনা মানে জীবনে প্রথম যাদের যারা এই করছেন, প্রথম জেনারেশন যাদের শিক্ষা, তাদেরকে সংবর্ধিত করলেন, এটা কত কথা।
অনেকে মা বাবা বাইরে থাকলে তারা এই যে অভিনব উদ্যোগ কি বলবেন?
এবং এবং এই যে প্রিজার্ভ ভ্যান, এটা তো আমি শিখলাম, আমিও দেখে যাচ্ছি, আমিও আমিও দেখছি আমার আমার বিধানসভাতে আমি খুব শিগগিরই এটা করবো। এর সাথে কথা বলছি, যদি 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 এমএলএ ল্যাডসে নাও টাকা থাকে, আমি আমার ক্লাব ফান্ড থেকেই ওই যে অ্যামাউন্ট বলেছি, আমি দরকার হলে দুটো অন্তত পক্ষে একটা ব্লকে একটা আমার তো আবার পঞ্চায়েতে দুটো দিয়ে আমি শুরু করি।
দাদা আজকে বলে গেছে সুজিত দিয়ে নর্থ দমদমে একটা দেবে আর বিধান
আমার ক্লাবে সাতাশ তারিখে এই মানে সতেরো তারিখে আমার ক্লাবের এমনি বার্ষিক তিন বছর অন্তর আমাদের ক্লাবে জেনারেল মিটিং হয়, তো আমি তার মেম্বার, সতেরোই আগস্ট।
সতেরোই জুলাই আগস্ট।
আহ, রাজেশ রাজেশ chirimar যে যিনি জনপ্রতিনিধি হয়েছে, যে ধরনের সামাজিক কর্মসূচি করে গেছে শহর কি বলবেন?
এটা এটা তুলনা হয় না। এটা উদাহরণস্বরূপ আমরা অনেক কিছু কাজ শিখি। ভালো রক্তদান শিবির করলেন, তার সঙ্গে ফার্স্ট জেনারেশন শিক্ষা, প্রিজার্ভেশন ভ্যান, সেলাই মেশিন থেকে আরম্ভ করে সমস্ত কর্মসূচি সুন্দরভাবে করেন। এটা মন না থাকলে হয় না। সংগঠন দিয়ে এত সুন্দরভাবে সল্টলেকের মতো জায়গা, তিনটে সাড়ে তিনটের সময় লোক আছে, লোক আছে, মানুষকে দেখে এটা করলেন, রক্তদানটাকে সার্থক করলেন। আর ডিসেন্সি সম্পূর্ণ বিষয় নিয়ে আমি অত্যন্ত অভিভূত, অত্যন্ত আনন্দিত। এবং আমি মনে হয় যে আমার খুবই সহকর্মী, পনেরো সাল থেকে আমরা একসঙ্গে পুরো মানে কর্পোরেশনে ছিলাম। আমার সেরা পাওনা, যদি কর্পোরেশন করতে এসে কোনো মানুষের সান্নিধ্য আমাকে খুব বিষয় মনে করেন, তার এক নম্বর মানুষের নাম রাজেশ chirimar আর দু নম্বর মানুষের নাম সুদীপ শাহ।